তো বড়ি তো শুকনো হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। তো বড়ির রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো হচ্ছে বড়ির হচ্ছে ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো, একদম বাড়িতে বানানো বড়ি। তো বড়িগুলো তুলে নেব। সব বড়িগুলো তোলা হয়ে গেছে, এবার রেসিপিটা শুরু করা যাক। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শ্রাবণীর Bengali Kitchen এ সবাইকে স্বাগত। তো সকাল সকাল একটা রেসিপি নিয়ে চলে এলাম। সকাল ঠিক নয়, এখন 11টা বেজে গেছে। তো আমি দেখালাম আমাদের বাড়িতে বড়ি বানিয়েছিলাম, তো আমাদের ফার্স্টে দেখিয়েছি। তো বড়ি ভাপার আমি রেসিপি করব, একদম ইউনিক রেসিপি। যারা বড়ি খেতে ভালোবাসেন তাদের তো বেশি ভালো লাগবে, আর যারা না বড়ি কম খায় তাদেরও ভালো লাগবে। তো একদম বাটা মশলা দিয়ে রেসিপিটা বানাবার একদম সামান্য কয়েকটা উপকরণ লাগবে। তো আমি এটা বিউলি ডালের অবশ্য বড়ি বানিয়েছি। তো আপনাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করব ভাবছিলাম যে আমাদের বাড়িতে আগে বিড়ির ডালের বড়ি দেওয়া হতো, মানে বিড়ির ডাল আর বিউলির ডাল তো আলাদা, আপনারা জানেন। দোকানে যে মশলা বড়িগুলো পাওয়া যায় সেটা হচ্ছে বিউলির ডাল, আর বাড়িতে যে বিড়ির ডালে বড়ি দিতাম, তাদের কাছে বড়ি কিনতাম, সেই বড়িগুলো হচ্ছে নতুন বড়ি, নতুন বিড়ি বলে মানে বিক্রি করতো। বাড়িতে যখন ফেটিয়ে ভালো করে ফেটিয়ে দিতাম তখন বড়িগুলো সেদ্ধ হতো না। আমরা ভাবতাম হচ্ছে বড়ি হয়তো ফেটানো কম হয়েছে, তারপর পরে জানতে পারলাম যে ও বিড়িগুলো হচ্ছে পুরোনো বিড়ি, মানে আগের বছর বিড়িকে বিক্রি না করে এই বছর একসঙ্গে ভেজাল করে বিক্রি করছে। তো যা সেই থেকে বিড়ি ডালে বড়ি দেওয়া বন্ধ করেছি। তারপর এখন বিউলির ডালে বড়ি দিলাম। এই বছর একটু মান দিয়ে দিয়েছি গ্রাম্য স্টাইলে, যদি গ্রামের দিকে মান দিয়ে দিয়ে থাকে, আর দোকানে বিড়িগুলো একটু মশলা দিয়ে বানানো থাকে। যাই হোক, মানের বড়ি আমি একবার রেসিপি করেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। একটা ভর্তা রেসিপি, বেগুন পোড়ার ভর্তা রেসিপি অসম্ভব ভালো হয়েছে। তো সেই বড়ি দিয়ে আজকে বড়ি ভাপা রেসিপি করব। তো আলু অবশ্যই একটু দেবো, আলুটা আমার খুব ভালো লাগে, আমরা আলু ছাড়া অবশ্যই বানাতে পারেন। তো আলুটাকে আমি সেদ্ধ করে নেবো, আর বাকিগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলে নেবো। আর যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা, সারা বছরের তুলনায় শীতকালে বড়ি খেতে বেশি আমার ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমরা কিন্তু কমেন্টে জানাবেন। তো আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন আমরা ফলো করতে থাকুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর আমার এইভাবে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। এবার হচ্ছে প্রথমে বড়িটাকে ভেজে নেব, একটু ভেজে নেবো। আর আলুটা তো সেদ্ধ করা আছে, আপনাদের দেখাবো। কড়াইটা গরম হলে আমি তেল দেবো। তো কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষে তেলটা দিয়ে দেবো। এরপর হচ্ছে বড়িটা দেবো, বড়িটা হালকা ব্রাউন করে ভেজে নেব। তো বাড়িতে বানানো বড়ি দিয়ে বানাচ্ছি এই ভাপার রেসিপিটা, একদম ইউনিক রেসিপি। একটু হালকা ব্রাউন করে ভেজে আমি নামিয়ে দেব।
আর একটু ভাজবো। তো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি, এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব। তো কড়াইয়ে আমি জল দেব। তো জলটা ততক্ষণে গরম হোক, এদিকে আমি রেডি করব। তো ভাজা বড়ি আর হচ্ছে এটা হচ্ছে সেদ্ধ আলু, ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি। আগে থেকে আমি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ওটা আপনাদের দেখালাম না। আলু ছাড়া বানাতে পারেন, তো আলু দিয়ে বানালে বেশি ভালো লাগবে। এর মধ্যে দেবো আর আমি টমেটো কুচি, আর একটু পেঁয়াজ কুচি দেবো, আর কাঁচা লঙ্কা কুচি। এরপর দেবো একটু হলুদ, লবণ, বেশি লবণ দেবো না। আর এর মধ্যে আছে সর্ষে, আদা আর শুকনো লঙ্কা বাটা, আর একটু জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু দেবো পোস্ত। তো পোস্ত দিলাম। এরপর দেবো সর্ষে তেল, সর্ষে তেল দিলাম। এইবার এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেবো, লঙ্কা আমি বেশি দিচ্ছি না, ভালো করে মিক্স করে নেব। আলুটাকে সেদ্ধ করে কিন্তু দেবেন, নাহলে সেদ্ধ হবে না। এই বড়ি ভাপা দিয়ে গরম গরম ভাত একদম সেই ঠান্ডাতে জমিয়ে খাওয়া খেতে খুবই ভালো লাগবে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা শুধু একবার ফলো করতে থাকুন। তো মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু জল দেবো, মশলা ধোয়ানো বাটি ধোয়ানো জল, একটু জল দিলাম, বেশি জল দেব না।
আপনারা পারলে এর মধ্যে ধনে পাতা অ্যাড করতে পারবেন। তো ধনে পাতা আমার কাছে নেই এখন আপাতত, আমি এইটা এখন ঢাকনা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি স্ট্যান্ডটা দিয়ে দিলাম। এরপর আমি টিফিন বক্সটা বসিয়ে দেব, দিয়ে আমি ঢাকনা দেবো এর উপরে। আমি 20 থেকে 25 মিনিট পরে আমি ফিরে আসছি, তারপর আমি দেখাচ্ছি খুলে। তো 15 মিনিট পরে আমি ফিরে এলাম। এই দেখুন, এটাকে ঠান্ডা করে আমি খুলবো, যেহেতু অনেকটাই গরম আছে। তো এটাকে এবার আমি নামিয়ে দেব। নামানোর পর আরও 5-7 মিনিট ঠান্ডা করব, তারপর আমি খুলে দেখব। তো একটু চার সাইডে একটু একটু জল ছড়িয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। তো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে নেব। যেহেতু এটা এই টিফিন বক্স নিয়েছি, যেহেতু খুলতে সুবিধা হয় রিংটা ধরে, তো খুলে এলাম। বাও, কি সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, হালকা হালকা স্মোকি ফ্লেভার এর মধ্যে লাগছে। আর এতটা সুন্দর দেখুন ভাপানোটা, দেখুন কি দারুণ হয়েছে, কালারটা অপরূপ লাগছে। তো হাতের কাছে একটু চামচ নিয়ে একটু গরম ভাত নিয়েছি, একটু আমি সার্ভ করে দেখাবো আপনাদের। একটা বড়ি আর একটা আলু আর একটু টমেটো নিয়েছি, আর একটু জুস নেব। তো খেয়ে তো অবশ্যই বলবো, তার আগে আমি কি করব, এই বাটির মধ্যে আমি ঢেলে দেব। কি সুন্দর ভাপানো হয়েছে দেখুন। পারলে আপনারা গরম মশলা অ্যাড করতে পারেন, নাহলে ধনে পাতা যে কোনো একটা দিলেই হবে। এই দেখুন, তো আমি খেয়ে বলছি কেমন হয়েছে। আর একটু গ্রেভি নিচ্ছি। ব্যাপার তো রেডি। কিছু টিপস ফলো করে আমাদের দেখালাম। উনুনে যেহেতু বানিয়েছি, হালকা স্মোকি ফ্লেভার লাগছে, অসম্ভব ফ্লেভার বেরোচ্ছে। তো খেয়ে বলি, তো অসম্ভব টেস্ট করেছে BoriBhapa রেসিপি, একদম ইউনিক রেসিপি ছিল এটা। অ্যাকচুয়ালি পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না, আর এই টাইমে শীতের টাইমে বানিয়ে খান তো আরও ভালো লাগবে। যে কোনো টাইমে আপনারা বানিয়ে খেতে পারেন, যারা বড়ি খেতে ভালোবাসেন বা যারা কমে কম বড়ি খান, নিরামিষ করে আপনারা বানিয়ে এভাবে ভাপিয়ে খেতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো টাটা।